আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের তৃতীয়তম অধ্যায় বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আজকে আমাদের তৃতীয় অধ্যায় বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী। তো প্রথমটি আমাদের হচ্ছে চাকমা। তো আমরা বন্ধুরা একটু পড়ে দেখি। বাংলাদেশে পঁয়তাল্লিশটির অধিক নৃগোষ্ঠী রয়েছে আছে। বিভিন্ন জনগোষ্ঠীর সমাহারের কারণে আমাদের সমাজ এত বৈচিত্র্যময়। এ পাঠে আমরা জানব চাকমা জনগোষ্ঠী সম্পর্কে। বাংলাদেশের বাঙালি ব্যতীত ভিন্ন নৃগোষ্ঠীর মধ্যে চাকমা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ। তারা বেশিরভাগ বাস করেন রাঙ্গামাটি ও খাগড়াছড়ি অঞ্চলে। চাকমা গণ জনগোষ্ঠীর অধিকাংশ হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী। জীবনধারা। চাকমাদের নিজস্ব ভাষা ও বর্ণমালা আছে। তাদের নিজেদের ভাষায় রচিত গানও আছে। ঐতিহ্যবাহী নাচ আছে। চাকমাদের নিজেদের রাজা আছেন এবং প্রতিটি গ্রামে একজন করে গ্রাম গ্রাম প্রধান থাকেন, যাকে চাকমারা কারবারি বলে। চাকমারা কাঠ ও বাঁশ দিয়ে মাচার মতো ঘর তৈরি করেন। চাকমারা জুম পদ্ধতিতে কৃষিকাজ করে থাকেন। এই পদ্ধতিতে পুরাতন ফসল পুড়িয়ে গর্ত খুঁড়ে নতুন করে বীজ বপন করা হয়। তাদের প্রধান খাবার ভাত। পোশাক। চাকমারা নিজেরা তাঁতে নানা নকশায় সুন্দর সুন্দর কাপড় বুনন করেন। চাকমা মেয়েরা কোমর থেকে নিচ পর্যন্ত এক ধরনের কাপড় পরেন, যাকে পিনন বলা হয়। শরীরের উপরের অংশে যে ওড়না পরেন তাকে হাদি বলা হয়। চাকমা পুরুষেরা সাধারণত ফতুয়া ও লুঙ্গি পরে থাকেন। উৎসব। চাকমা জনগোষ্ঠী বৌদ্ধদের মূল ধর্মীয় উৎসবগুলো পালন করেন। বিশেষ করে বৈশাখ মাসে পালিত হয় বৌদ্ধ পূর্ণিমা এবং বাংলা নববর্ষের সময় তিন দিন ধরে পালিত হয় বিজু উৎসব। উৎসবের সময় তারা বাড়িঘর ফুল দিয়ে সাজান এবং পরস্পরের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। তো বন্ধুরা, আমাদের পরবর্তী পাঠটি হচ্ছে মারমা নিয়ে। চাকমা নৃগোষ্ঠীর পর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নৃগোষ্ঠী হচ্ছে মারমা। মারমা নৃগোষ্ঠীর বেশিরভাগ বসবাস করেন বান্দরবন, খাগড়াছড়ি ও রাঙ্গামাটি এলাকায়। জীবনধারা। মারমাদের নিজেদের রাজা আছেন। এছাড়া গ্রামে গ্রাম প্রধান থাকেন। তাদের বাড়িঘর উঁচু স্থানে মাচা তৈরি করা হয়। মারমা নৃগোষ্ঠীরা লোকেরা ভাতের সাথে নানা ধরনের সবজি সিদ্ধ করে খেতে পছন্দ করেন। তারা শুটকি মাছের ভর্তা খান, যা নাসপি নামে পরিচিত। মারমারা জুম পদ্ধতিতে চাষ করেন। এছাড়া তারা মাছ ধরা, কাপড় তৈরি ও বিক্রিও করে জীবিকা নির্বাহ করেন। তারা পূর্বে নানা ধরনের ঔষধি গাছ থেকে ঔষধ তৈরি করে ব্যবহার করতেন, তবে এখন সবার মতো আধুনিক চিকিৎসা ও ঔষধ ব্যবহার করে থাকেন। পোশাক। মারমা ছেলে ও মেয়েদের ঐতিহ্যবাহী পোশাকের নাম থামি ও আঙ্গি। অবশ্য বর্তমানে মারমা ছেলেমেয়েরা আধুনিক পোশাকই বেশি পরে। উৎসব।
মারমা জনগোষ্ঠীর লোকেরা বৌদ্ধ ধর্মের সকল উৎসব পালন করেন। প্রতি মাসে তারা পূর্ণিমার সময় লাবরে পালন করেন। এছাড়া প্রতি বছর বৈশাখ মাসের দ্বিতীয় দিনে মারমারা সাংগ্রাই উৎসব উদযাপন করেন। এই বিশেষ দিনে তারা পানি দিয়ে খেলেন। এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী পাঠটি হচ্ছে সাঁওতালদের নিয়ে। বাংলাদেশের দিনাজপুর, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, রংপুর ও বগুড়া জেলায় সাঁওতালরা বাস করেন। এছাড়া সাঁওতালদের একটি বড় অংশ ভারতে বাস করেন। জীবনধারা। সাঁওতালদের নিজস্ব ভাষা আছে। সাঁওতালদের প্রধান ভাত খাবার ভাত। এছাড়া তারা মাছ, মাংস, সবজির পাশাপাশি নালিতা নামে এক ধরনের খাবার খান, যা পাট গাছের পাতা দিয়ে রান্না করা হয়। বর্তমানে কৃষি তাদের প্রধান পেশা। এছাড়া মাছ ধরা, চা বাগানের কাজ, কুটির শিল্প সহ আরও নানা ধরনের কাজ করে থাকেন। পোশাক। সাঁওতাল মেয়েরা দুই খণ্ড কাপড় পরেন। উপরের অংশকে বলা হয় পাঞ্চি এবং নিচের অংশকে বলা হয় পারহাট। ছেলেরা আগে ধুতি পরতেন, বর্তমানে লুঙ্গি, গেঞ্জি ও শার্ট পরেন। উৎসব। সাঁওতালরা উৎসব প্রিয়। সাঁওতালদের পাঁচটি প্রধান উৎসব হলো, এখানে মাসগুলো দেওয়া রয়েছে বাংলা মাস, যেমন পৌষ মাসে তারা বছরের প্রধান ফসল তোলার পর সহ্রায় উৎসব পালন করা হয়। মাঘ মাসে মাঘ সিম হলো ঘর বানানোর জন্য বন থেকে খড় কুড়ানো উৎসব। এরপরে ফাল্গুন মাসে বসন্তের প্রথম দিনের উৎসব। আষাঢ়ে এর কংসিম উৎসবে প্রতিটি পরিবার থেকে দেবতার উদ্দেশ্যে একটি করে মুরগি উৎসর্গ করা হয়। ভাদ্র হারিয়া সিম উৎসবের ফসলের জন্য বারোয়ারি ভোগ দেওয়া হয়। এরপরে বন্ধুরা আমরা চলে যাব আমাদের পরবর্তী পাঠ মণিপুরী। মণিপুরী নৃগোষ্ঠীর লোকেরা বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ জেলায় বসবাস করেন। মৌলভীবাজার জেলার কমলগঞ্জে অধিকাংশ মণিপুরী বসবাস করেন। এই নৃগোষ্ঠীর অনেকেই ভারতের মণিপুর, আসাম ও ত্রিপুরা রাজ্যে বাস করেন। মণিপুরীরা তিনটি জনগোষ্ঠীতে বিভক্ত, মৈতে, বিষ্ণুপ্রিয়া ও পাঙ্গাল। তাদের মধ্যে দুটি ভাষা প্রচলিত রয়েছে। জীবনধারা। মণিপুরীদের বাড়িঘর বাঁশ, কাঠ, ইট ও টিনের বা টিনের তৈরি। তারা ভাত, মাছ ও নানা ধরনের সবজি খান। মাংস সামাজিকভাবে নিষিদ্ধ, তবে পাঙ্গালরা মাংস খান। তাদের একটি প্রিয় খাবারের নাম সিংজু বা সঞ্চি, যা নানা ধরনের শাক দিয়ে তৈরি। মণিপুরীরা মূলত কৃষিজীবী ও তাঁতি। পোশাক। মণিপুরী মেয়েরা ঘাগরা জাতীয় যে পোশাক পরেন তার নাম ফানেক বা লাহিং। তাদের ব্লাউজকে ফুরিদ বা আহিং এবং ওড়নাকে ইনাফি বলা হয়। ছেলেরা ধুতি, পায়জামা ও পাঞ্জাবি পরেন। উৎসব। মণিপুরীদের নানা ধরনের সামাজিক ও ধর্মীয় উৎসব আছে, যেমন রথযাত্রা, চৈত্র সংক্রান্তি, দোলযাত্রা, রাস পূর্ণিমা ইত্যাদি। পাঙ্গলরা ঈদ উৎসব পালন করেন। মণিপুরীরা প্রায় সারা বছরই উৎসবে মেতে থাকেন। নাচ, গান, কীর্তন ও বাদ্য বাদ্যযন্ত্রের মাধ্যমে তারা আনন্দ প্রকাশ করেন। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়টির অনুশীলনী পর্বে।
বাংলাদেশ ও বিশ্ব পরিচয় চতুর্থ শ্রেণী তৃতীয় অধ্যায় বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর অনুশীলনী সমাধানগুলো দেখব। তো বন্ধুরা, আমরা প্রথমে চলে যাব কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। তো এক নাম্বারটি হচ্ছে, চাকমা জনগোষ্ঠী কোন ধরনের বাড়ি নির্মাণ করেন? উত্তর, চাকমা জনগোষ্ঠী কাঠ ও বাঁশ দিয়ে তাদের বাড়িগুলো নির্মাণ করে এবং বাড়িগুলো থেকে পাহাড়ের ঢালে ঢালে। দুই নাম্বার, মারমা জনগোষ্ঠী কোন ধর্মের অনুসারী? উত্তর, মারমা জনগোষ্ঠীর লোকেরা বৌদ্ধ ধর্মের অনুসারী। তিন, সাঁওতালদের একটি উৎসবের নাম লেখো। উত্তর, সাঁওতালদের একটি উৎসবের নাম হলো সোহরাই উৎসব। চার, মণিপুরীরা যে বিশেষ এক ধরনের শাক খান তার নাম কি? উত্তর, মণিপুরীরা যে বিশেষ এক ধরনের শাক খান তার নাম হলো সিনজেদা। এরপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু বড় প্রশ্নে। তো প্রথমটি হচ্ছে, কিছু কিভাবে ক্ষুদ্র নৃগোষ্ঠী জীবনযাত্রা অন্যদের চেয়ে আলাদা? উত্তর, প্রধান ক্ষুদ্র নৃগোষ্ঠীরা সাধারণত পাহাড়ি অঞ্চলে বাস করে। এদের প্রায় প্রত্যেকের স্বতন্ত্র ভাষা রয়েছে। খাবার ও পোশাকের বেলাও তাদের মাঝে বৈচিত্র্য দেখা যায়। ক্ষুদ্র নৃগোষ্ঠীরা সাধারণত বাঁশ, কাঠ, ছন দিয়ে তাদের বাড়ি তৈরি করেন। নাচ, গান, বাদ্যযন্ত্র এবং বিভিন্নভাবে তারা তাদের উৎসবগুলো পালন করে। আর এ সকল কারণে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনযাত্রা অন্যদের চেয়ে আলাদা। দুই নাম্বার প্রশ্ন, কিভাবে বর্তমান সময়ে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনযাত্রা বদলে যাচ্ছে? উত্তর, নানা দিক থেকে বর্তমান সময়ে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনযাত্রা বদলে যাচ্ছে। যেমন ক, তারা বর্তমানে আধুনিক শিক্ষার প্রতি আগ্রহী হচ্ছেন। খ, বর্তমানে তারা আধুনিক চিকিৎসা ও ওষুধ ব্যবহার করেন। গ, নৃগোষ্ঠীদের অনেকেই এখন আধুনিক পোশাক পরেন। ঘ, তারা কুটির শিল্প সহ আরও নিত্য নতুন পোশাক প্রতি আগ্রহী হচ্ছেন। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে চতুর্থ অধ্যায় নাগরিক অধিকার। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।